আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, প্রিয় শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ের আলোচনা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে কি কি আমল করলে সংসারে বরকত লাভ হয়। আমি আবার বলছি, কি কি আমল করলে সংসারে বরকত লাভ হয় এবং শান্তি নেমে আসে। তো আমাদের সমাজে বহুত লোক আছে যারা আপনার সমাজে বসবাস করে, কিন্তু সংসারে উন্নতি নেই, সংসারে বরকত নেই। অনেক মানুষ আছে দীর্ঘ হায়াত পায়, কিন্তু তার এই দীর্ঘ হায়াতের জিন্দেগিতে সংসারে উন্নতি করতে পারে না, সংসারে বরকত নেই, সংসারে অভাব অনটন লেগেই থাকে, অশান্তি বিরাজ করে। তো আজকে এমন দশটি আমলের কথা বলবো, যে দশটি আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারে উন্নতি দান করবে এবং সংসারে বরকত নেমে আসবে। তার মধ্যে এক নম্বর যে আমলটি সেটি হচ্ছে ঈমান এবং তাকওয়া। যে মমিনের মধ্যে ঈমান নামক দৌলত থাকবে, যে মমিনের মধ্যে তাকওয়া নামক দৌলত থাকবে, এই দুটো বিষয় যার মধ্যে থাকবে তার সংসারে, তার পরিবারে বরকত নেমে আসবে, তার সংসারে শান্তি আসবে, তার পরিবারে শান্তি আসবে। দুই নম্বর যে আমলটি সেটি হচ্ছে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে এ ব্যাপারে যে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয়, সেই কাজ ফলপ্রসূ হয় এবং বরকতপূর্ণ হয়। দেখুন, বিসমিল্লাহ এমন একটি বাক্য যেই বাক্যটি হচ্ছে বরকতের দ্বার উন্মোচন করে, বরকত ওই কাজের মধ্যে বৃষ্টির মতো নেমে আসে। অতএব প্রত্যেকটা কাজের শুরুতে যখন মুমিন ব্যক্তি বিসমিল্লাহ পড়বে তখন তার প্রত্যেকটা কাজে বরকত আসবে, প্রত্যেকটা কাজে ফলপ্রসূ হবে এবং প্রত্যেকটা কাজের মধ্যে সে সফলতা লাভ করবে। তিন নম্বর যে আমলটি সেটি হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করা। সেটা দু পদ্ধতিতে হতে পারে, একটা হচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আরেকটি হচ্ছে কোরআন তেলাওয়াতের যে মার্কাজ, মসজিদ, মাদ্রাসা, সেগুলোকে ভালোবাসার মাধ্যমে, অথবা কোরআন তেলাওয়াতের মাদ্রাসাকে উন্নতি করার মাধ্যমে এবং সেখানে দান দক্ষিণা করার মাধ্যমে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোরআনের যে বিধিবিধানগুলো আছে সেগুলোকে মান্য করা এবং অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা।
চার নম্বর যে আমলটি সেটি হচ্ছে দান করা, অধিক পরিমাণে দান করা। দানের মাধ্যমে সংসারে বরকত নেমে আসে, দানের মাধ্যমে সংসারে অভাব অনটন দূর হয়, দানের মাধ্যমে সংসারে শান্তি আসে, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকা যায়। এক কথায় দান হচ্ছে মুমিনের সমস্ত বিপদ আপদ দূরীকরণের এক প্রধান মাধ্যম। বেশি বেশি দান করতে হবে। পাঁচ নম্বর যে আমলটি সেটি হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা। দেখুন, আমাদের সমাজে অধিকাংশ মানুষ এই সমস্যাটির মধ্যে ভুগছে। তারা কিন্তু আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখে না। অনেক মানুষ আছে টাকা পয়সার মোহে পড়ে, টাকা পয়সার অহংকারের কারণে আত্মীয়র সাথে সম্পর্ক রাখে না, বা সামান্য পরিমাণ ঠুনকো বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ হলে জায়গা জমি টাকা পয়সা নিয়ে ইত্যাদি ইত্যাদি স্বার্থ সিদ্ধির জন্যে বিভিন্ন কারণে আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক দূরীভূত করে দেয়। এগুলো আসলে সংসারে অশান্তি আসার একটা উপায়। এজন্য সংসারে যদি বরকত লাভ করতে চান, পরিবারে যদি শান্তি ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বন্ধন অটুট রাখতে হবে, সম্পর্ক বহাল রাখতে হবে, তাদের খোঁজ খেয়াল নিতে হবে, তাদের সাথে সালাম কালাম বিনিময় করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে ফোনে তাদের সাথে কথা বলতে হবে, বাক বিনিময় করতে হবে, কথাবার্তা বলতে হবে। ছয় নম্বর যে আমলগুলো, আমলটা হচ্ছে সকালবেলা কাজ শুরু করা। দিনের শুরুতে যে কাজটা করা হয় সেটা বরকতপূর্ণ। এজন্য যে কোনো কাজ সকালে সকালে করা, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। সাত নম্বর যে আমলটি সেটি হচ্ছে নামাজ পড়া। নামাজ নামাজ প্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, নামাজ গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে ইমান বৃদ্ধি পায়, যে ইবাদতের মাধ্যমে ইমান পরিচ্ছন্ন হয়, যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সংযোগ স্থাপন হয়, আল্লাহর সাথে সম্পর্ক আরও মজবুত হয়, দৃঢ় হয়। পাশাপাশি নামাজের মাধ্যমে একজন মুমিনের সংসারে আয় উন্নতি বাড়ে, রোজগার বাড়ে এবং বরকত নেমে আসে এবং সংসারে শান্তি নেমে আসে। আট নম্বর যে আমলটা সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। যে মুমিন আল্লাহর উপরে ভরসা করে, যে মুমিন সর্বাবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সর্বাবস্থায় যে মুমিন আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর কে নিজের সমস্ত কাজের কর্মবিধায়ক মনে করে, ওই বান্দার সংসারে অভাব অনটন থাকবে না, ওই বান্দার সংসারে বরকত নেমে আসবে, ওই বান্দার সংসারে শান্তি নেমে আসবে, ওই বান্দার সংসারটা, পরিবার নীতিটা এবং সংসারটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। যে আমলটি সেটি হচ্ছে ব্যাপক পরিমাণ সালামের প্রচলন করা।
দেখুন, সালাম আমাদের সমাজে উঠে গেছে প্রায়। অনেকে এই আশায় থাকে যে আমাকে কেন সালাম দেয় না, আমাকে কেন সালাম দেয় না, আমি কেন সালাম দেব। এজন্য বেশি বেশি সালামের প্রচলন করা। একজন মুমিন আর একজন মুমিনকে আগে আগে সালাম দেবে, সালামের অপেক্ষায় থাকবে না বা সালামের উত্তরের অপেক্ষায় থাকবে না। সে নিজে সালাম দেওয়ার জন্য মুমিন ব্যক্তি অপর মুমিন ব্যক্তিকে দেখলে অবশ্যই আগে সালাম দিয়ে দিবে। সালামের প্রতিযোগিতা করা উচিত। যেই মুসলমান সালামের প্রতিযোগিতা করে, সালামের প্রতি উদ্বুদ্ধ, সালাম তার অভ্যাসে পরিণত করে নেয়, ওই মুমিনের সংসারে কোনো অভাব অনটন থাকে না, ওই মুমিনের সংসারে কখনো অশান্তি থাকে না, ওই মুমিনের সংসারটা পরিপূর্ণ বরকত দ্বারা পরিপূর্ণ হয়ে যায় এবং সংসারের মধ্যে শান্তি নেমে আসে। দশ নম্বর যে আমলটি, সেটি হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পড়া। বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার সর্বপ্রথম এটার উপকারিতা হলো মানুষের গুনাহ মাফ হয়, আল্লাহর কাছাকাছি চলে যাওয়া যায়, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায়। পাশাপাশি ইস্তেগফারের মাধ্যমে মুমিন ব্যক্তি তার সংসারের সমস্ত অভাব অনটন দূর করতে পারে এবং এটা একটা উসিলা হয়ে যায়। পাশাপাশি তার সংসার, তার পরিবারের মধ্যে শান্তি ফিরে আসে, একটা অটুট বন্ধন তৈরি হয়ে যায়। এজন্য বেশি বেশি ইস্তেগফার পড়া, উঠতে বসতে ঘুমাতে সর্বাবস্থায় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার বারবার পাঠ করতে হবে। যদি কোনো মুমিন বান্দা এই ইস্তেগফার পাঠ করে তাহলে তার সংসারের সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, সংসারের মধ্যে শান্তি ফিরে আসবে। এজন্য এই দশটি আমল আমরা চালু করি, তাহলে সংসারে বরকত দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে, সংসারে শান্তি ফিরে আসবে, পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে, এই পৃথিবীটাই একটা জান্নাতের টুকরায় পরিণত হবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লি ভাইয়েরা, অতএব এই দশটি আমলে আমরা উদ্বুদ্ধ হই এবং দশটি আমল নিজেও করি, অপরকে করানোর জন্য উদ্বুদ্ধ করি। পাশাপাশি এই আমার এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য মানুষ এই ভিডিওটি দেখে, এই বয়ানটি দেখে অন্য মানুষও যাতে উপকৃত হয় সেই বিষয়ে সচেতন থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।